ধান কাটতে কাটতে সাপ দেখা যায় না। Hello guys, good morning. আর এখন আমরা আছি মা ভাগিনাই খাবার দিতে। তো ভাগিনা তো কালকে এসছে, আর মা আজকে প্রচুর কাজে ব্যস্ত, তার জন্য মা ভাগিনাই আমরা দুজনে যাচ্ছি খাবার দিতে পিসিদের। একদম জমির একদম একদম লাশ মাথায় খাড়ির ওই পার আমাদের খাবার দিতে যেতে হবে।
তো অনেক দূর আছে এখন।
এখনো অনেক দূর আছে। সোনু সুদ যেন কবে আসবে, কোথায় আসবে বলে দে।
23 তারিখ, 23 তারিখ মালদাতে বৃন্দাবনীতে 23।
নভেম্বর 23 বৃন্দাবন মাঠে চলে আসবে।
আর 22 তারিখে কোয়েল মল্লিক আসবে,
22 তারিখে কোয়েল মল্লিক আসবে। তো তোমরা, হ্যাঁ তোমরা অবশ্যই যেতে পারো।
তো আপনারা চাইলে যেতে পারেন।
আর কে কে আমাদের সঙ্গে যাবা কন্ট্যাক্ট করবা। আমরা কিন্তু খুব সকাল সকাল বেরিয়ে যাবো। আমরা ভাবছি 22 তারিখ যাবো না, আমরা 23 তারিখ যাবো, যেদিন আর কি সোনু সুদ আসবে। কারণ সোনু সুদের আমি ভিডিও খুব ফলো করি, যাই ফেসবুকে আর কি ফলো করে রেখেছি, প্রত্যেক দিন ওর ভিডিও দেখি, খুব ভালো লাগে, মানে খুব আর কি লোককে সাহায্য করে, আমাকে খুব ভালো লাগে। তো যাই হোক, যারা যারা যাবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আর তোমরা যেতে পারো। অ্যাডভান্স এটা আর কি নিউজ করে দিলাম সবাইকে। আমাদের কিন্তু এরকম রাস্তা দিয়ে যেতে হচ্ছে খাবার নিয়ে। ভাই দেখো, এই যে এগুলোতে কিন্তু সাপও দেখা যায়, খুব বিষাক্ত সাপ এখানে দেখা যায়, আমি দেখতে পেয়েছি আর আগে, জানিস। এর আগে বলতে অনেক দিন আগে যখন আমি ছোটো ছিলাম তখন তো জমির দিকে বেশি আসতাম বাবা মায়ের সঙ্গে খাবার দিতে। আর এখন তো তোমরা বুঝতেই পারছো যে আমার দোকান আছে, মিল আছে, দেখাশোনা করতে হয়। উফ, ওই এগুলো খাওয়া যাবে রে তালের আঠিগুলো?
হ্যাঁ সত্যি,
দা নিয়ে আসলে কিন্তু কেটে কেটে খেতাম না।
হ্যাঁ পরে নিয়ে আসবো।
হ্যাঁ পরে নিয়ে আসতে হবে। আমাদের দিকে কিন্তু পুরো ধান কাটা শুরু হয়ে গেছে, দেখছো প্রায় শেষের দিকে সবাই ধান কেটে দিয়েছে, এখন শুধু মারা বাকি আছে। জমিতেই শুকাবে, আঠি করবে, আর কেউ কেউ খেসানে মারবে। এইবার সব আর কি জমিতেই খেসা দিয়ে মেরে নেবো, আঠি করবো না। কারণ আমাদের যেগুলো আগে ধান কাটতো যারা লেবারগুলো, ওরা এই বছর আর ধান কাটবে না আমাদের। আর তারা আগের বছর কাটেনি, আমরা নিজে নিজেই কেটেছিলাম লেবার দিয়ে। আর জমিতেই আমরা খেসা দিয়ে মেরে নিচ্ছি, কারি করতে পারছি না। প্রচুর গরম লাগছে, ঘাটটা পুরো গরম হয়ে গেল। আর এরাই কিন্তু পিসিরা যে থাল জল এগুলো নিয়ে চলে গেছে সকালবেলায়। আর আমাদের মা ভাগ্নে ভাত তরকারি এগুলো নিয়ে যাচ্ছি, ডাল। তো চলো ওরে কথায় রে, একদম ওই যে জমির ওই পার তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ওই কত দূরে আছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো আমার পিসিরা কিন্তু ওই যে এখানে ধান কাটছে। বিশাল বড় বড় ঘাস রে, ছাগল গরু যেতে নিয়ে আসে চড়ানো যায় না, সেই খাবে না।
আগাও তুমি।
আগা
দেখতে পাচ্ছ এখন আমরা পার করব খাড়ি।
ওই যে এটা আমাদের খাড়ি হয়, খাড়িতে কিন্তু মাছ হয়ে গেছিল অনেক।
হবে একদিনকার।
আসি, কিন্তু এটা শুকাতে হবে।
চলো
যে দেখো খাড়ি আমাদের, এদিকে জল নাই, যে এটা জমির উপর দিয়ে খাড়ি। ও মাকে পড়ে গেলে চারাট। কথা রাখবো এখানে রাখে দিতে হবে খাদগুলো। হ্যাঁ, গাছের নিচে কোথায় গাছ আছে? ওই যে ওখানে আছে গাছ, একটা তাল গাছ। পিছয় কোঠে রাখবো খাবার গলা। ফটো
ফটো।
ধান কাটতে কাটতে সাপ দেখা যায় না, দেখা যায় না না। ফটো ফটো। তাই যে এটা আমাদের খাড়ি, খাড়ির জলটা সেই ঠান্ডা, ও তার না সেই ঠান্ডা। খালিটা মেশিন দিয়ে একবার শুকাবো, ঠিক আছে? যখন সরষা ফুল আসবে, যখন সরষের ঝনে দেবো না, শুকিয়ে তারপর মাছ হয়ে যাবে।
হ্যাঁ,
এটা ভালো মাছ আছে কিন্তু। তো বেশিরভাগ কিন্তু চ্যাংপুটি এগুলোই পাওয়া যায়, আর তোমার কানচ মাছ পাওয়া যায়, গচি, এমনকি চ্যাং, ছাটি, পুঁটি, শিঙি মাছ, আর এমনকি কুচিয়া যেটাকে আমরা বলি বাম মাছ, এগুলো কিন্তু পাওয়া যায়, প্রচুর হারে পাওয়া যায় অ্যাক্সেস।
শিঙি
তো আশা করি ভালো মাছ হয়ে গেছে। দেখছি এখন একটা লাফানো দেখতে পেলাম একটা মাছ। ওই অনেক তালের আছে রে, নে নে নে, আর কয়েকটা নে, রাস্তায় আছে তো, এইখানে দেখতে এলাম। বেশি জঙ্গলে ঢুকিস না। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নে, এটা গোটাই নে, এটা গোটাই খাওয়া যাবে।
এগুলো নিলাম।
বাহ, উঠছে না। ও সেই মজা লাগে খেতে দেব না,
কতদিন পর খাচ্ছি এটা ভালো লাগে
অনেক দিন ধরে খাস না এগুলো। এরকম টাউনে তো এগুলো বিক্রি হয় না, আর আমাদের গ্রামে দিকে দেখছো এগুলো পড়ে আছে, মানে খাই খুব কম, আগে তো বেশি খেত, এখন একটু সবাই খাওয়া কমে দিয়েছে, কারণ যতই হোক আমাদের গ্রামের দিকে অনেকে আর কি খাওয়া এখন উন্নত হয়ে গেছে, তার জন্য একটু কমই খাই।
না। হ্যাঁ
তো এই যে আমিও কিন্তু অনেকদিন ধরে খাইনি, আজকে খাবো।
দেখতে পাচ্ছ কতগুলা নিয়ে উঠিয়ে নিলাম।
ও
তো এখন বাড়ি থেকে কাটা হবে,
হ্যাঁ, তারপর মা ভাগে নাই আর মামি খাবে সবাই,
মানে পেলবো।
পুরো একদম আস্তে আস্তে গরম লাগিয়ে গেল। নিয়ে আয়। এখন আমরা তালের আঠি খাওয়াবো, আর মাহিকেও তালের আঠি খাওয়াবো। মা ঠাকুর ঘরে পুজো দেবে,
বড় হয়ে
ঠেকাই দিচ্ছে, আর অল্প বাকি আছে।
কোথায় রাখবো?
কি মাহি কি করছিস?
এখানে দিলাম, এখানে
কোথায়? সাইডে রেখে দে, খাবো। খাবে এগুলো, খাবে মাহি, খাবে তালের আঠি খাবে, খাবি খাবে। এগুলো মুড়ির না ভাতের চাল?
চাল, মুড়ির চাল।
তো যে আমাদের এগুলো মুড়ির চাল, আমাদের এগুলো নবান্নর মুড়ি, আমাদের নবান্ন কাছে গেছে। যাই হোক, ডেটটা তোমাদের পরে বলবো।
প্রচুর শক্ত হয়ে গেছে গো।
গ্রপ
গৌরব ধানের চাল এগুলো আমাদের। বাস শক্ত। এক করে নামাই ভাঙবো তো নাহলে।
গুড়ের ঢেল, গুড়ের ঢেল না আর পলতি আলাদা দিছু।
সারা বাইরে ছিল।
হ্যাঁ, এই।
কিছুক্ষণ আগে আজ আমাদের একটা ছাগলের বাচ্চা মারা গেল। কিছুক্ষণ আগে চিৎকার করতে করতে এদিক দিয়ে আসলো আর এখানে ছটপট ছটপট করতে করতে মারা গেল। জানি না কেমন করে মারা গেল। আমার তো মনে হয় সাপ কামড়েছে মনে হয় ওকে। যাই হোক, আমি সেরকমভাবে দেখলাম কিন্তু কিছু চিহ্ন দেখতে পেলাম না, কিন্তু আমার মনে হচ্ছে সাপে কামড়েছে ওকে জঙ্গল। মা তো ঠাকুর ঘরে এখন সানবাতি দেখাচ্ছে, আর এখন আমরা বেরিয়ে যাব। আর গাইস এখন কিন্তু পুরো একদম সন্ধ্যা হয়ে গেল। ভাগিনা আর আমি বেরিয়ে পড়লাম। তো একটা মোবাইল নিতে যাবো, একটা ভাই আর কি মোবাইল নেবে, আমার মামার ছেলে। তো চলো গিয়ে দেখাচ্ছি কি মোবাইল নেই, যেটা পছন্দ হবে সেটাই নেব। আমরা যে বাইকটা নিয়ে যাবো গ্ল্যামার।
তো আমরা এখানে চলে এসেছি এখন মোবাইলের দোকানে। তো এখন ঢুকবো, বাইকটা এখানে থেকে।
হুম হুম হুম।
আমি বলেছি দাঁড়াও,
ওটা না কাটলেও হবে।
গ্লাসটা ছিঁড়ে ফেলবো হাত দিয়ে।
আছে লাইট। এটা
চাঁদাটা হয়ে গেছে, 85। দূর থেকে দে।
এদিকে আমার দিকে দেখা যেত। হ্যাঁ, কি তাও কি কাঠ কট খাও।
তার থেকে ভালো এখানে নিতে পারতিস। তো আমরা জুতার দোকানে চলে এসেছি।
এই জুতোটা ভালো,
বেকার আছে, বেকার
শর্টটা ভালো হয়।
কোয়ালিটিটা। এটা ভালো আছে, এটা থেকে এটা ভালো আছে, এটা ভালো আছে, স্মুথ পাবা পরে।
এই উপরে স্মুথ, দুদিন ইউজ করে আবার
এটা দেখ, না না এটা ভালো আছে। আমারও এরকম ছিল একটা, এক জোড়া।
ভালো
হ্যাঁ আমারও ছিল, পরে দেখো মজা বাবা।
লাগবে নাকি?
এ ছোট,
আমার তো আগেই আছে।
হ্যাঁ
ঠান্ডার দিন
ওটাই তো বলছিলাম, লাগে খুবই, ওটাই ভালো আছে। এটা পরে মজা বাবা, ঠান্ডার দিনও পরে মজা বাবা, গরমে মজা বাবা।
এটা না কেমন এটা আর যেমন চটে যেতে হয় না, এগুলো যেমন চটে যেতে হয় না, এগুলো সেম, কিন্তু একটু ডিজাইনগুলোর জন্য দাম বেশি পড়বে।
আমরা বেরিয়ে গেলাম।
কই আমার ব্যান্ডটা?
তো আমরা এখন দোকানে ঢুক, এই তেরি ব্যাগ পড়ে গেল।
স্ক্রু ড্রাইভার দিয়ে মনে হবে তো, স্ক্রু ড্রাইভার দিয়ে মনে হবে তো।
হ্যাঁ, কি দাও তো, কি বলে তুমি? লিকুইড সিঁদুর দাও হৃদয়। ও বাবা, ওই যে লিকুইড সিঁদুর দাও তো ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে অনেক কটা নিয়ে এসো বাক্স।
পেট্রোল মনে আমি করে দাও। তো ফাইনালি গাইস আজ আমরা বাড়িতে চলে আসলাম, মা ভাগিনাই। আর আমি কিন্তু জুতা নিয়ে এসেছি, আর কাকুরও কিন্তু জুতা আছে, কিন্তু আমাকে মনে হয় ঠকিয়ে দিয়েছে। দেখতে পারো কেমন হয়েছে জুতাগুলো, 150 টাকা নিয়েছে।
এটা উন্নত মানের একটু ডিজাইন স্টাইল আছে।
হ্যাঁ
নিচেটা মোটা একটু।
কিসের আছে,
কমফোর্টেবল আছে ওটা, দেখো।
কিন্তু সেই স্পঞ্জ, মানে পাটা আরাম পাবে হালকা। কাকুরটাও তো হালকা রে,
কামাটা ইয়েটা শক্ত আছে।
এটা
সোলটা এই শক্তগুলোও 150 টাকা।
পরে মজা পাবে, এটা।
6 নম্বর নিয়েছি।
আমার তো 7 লাগে। তো নিয়ে গেলাম। এখন
তো এই যে বন্ধুরা একটা ভেল নিয়েছি চুলের, মানে চুলগুলো ছেলেদের, তো চুলগুলো আর কি বড় বড় করবো তার জন্য এই যে দেখো।
এখন বানাচ্ছে জোগাড় করে।
তো সে গাইস বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে এসেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.